বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুক্রিয়া। নির্বাচনের আর পাঁচ দিন আছে, শুভ সারাদিন আপনারা ভোট দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা ভোট দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকালে আমাদের মা সকালে আমাদের মার বোনেরা রাস্তায় বেরিয়ে এসেছিলেন। তারা বুরহানুদ্দিনের ইতিহাসে প্রমাণ করেছেন, মিছিল থেকে দীর্ঘ আকার ধারণ করেছে। মা বোনদের এই জোয়ার প্রমাণ করে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে, এর নির্বাচনের ইতিহাসে এইবারের সময় এইবারের সময় আল্লাহ তাআলা জানলে, ভোটের পাহারা দিতে জানলে আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই। বিজয়ের হাত ছাড়িয়ে আমাদের আজকে শুধু ফ্যামিলি কার্ডের কথা শুনেন, জামাত ইসলামী কিন্তু এর বিপরীতে জামাত সরকার গঠন করলে আমাদের নাগরিকদের জন্য স্পেশাল সিকিউরিটি কার্ড দেবে। কি কার্ড, কি কার্ড বলেন? আজকে থেকে সবাইকে প্রচার করতে হবে যে ফ্যামিলি কার্ড না, জামাত কার্ড দিবে স্পেশাল সিকিউরিটি কার্ড। যেই কার্ড দিয়ে আপনার এনআইডি জাতীয় পরিচয়ের ব্যবস্থা হবে, ওই কার্ড দিয়ে টিআইএন ইনকাম ট্যাক্স দিতে পারবেন, ওই কার্ড দিয়ে স্বাস্থ্য ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। রাষ্ট্র আর সরকারের পক্ষ থেকে নাগরিকদের জন্য কিছু দেওয়া হলে ডিজিটালি ওই কার্ডে আপনি বাড়ি বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের চৌষট্টি ডিস্ট্রিক্ট বিশ্বমানের মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করা হবে ইনশাআল্লাহ।
আর বাংলাদেশি নাগরিকেরা বিদেশে যাওয়া লাগবে না। আমাদের দুই লক্ষ গ্রাজুয়েটকে দুই বছর ব্যাপী বিশ্ব ইউনিভার্সিটি করা হবে এবং পাবলিক ইউনিভার্সিটি ও ভোলা বরিশাল কানেক্টিভিটি সেতু নির্মাণ করা হবে। দুর্নীতিকে জিরোতে নামিয়ে আনা হবে। জামাত ইসলামীতে কোনো মাস্তান নাই, আমরা কোনো চাঁদাবাজি করিও না। আমাদের সরকার আসলে আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতেও দেব না ইনশাআল্লাহ। অতএব সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী মাধ্যমে জামাত ইসলামী জনাব মাওলানা।